হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে Malaysia নিয়ে। যারা আসলে নতুন কলিং ভিসায় Malaysia তে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি উপকারে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে নতুন করে কলিংয়ে আসার জন্য, যারা Malaysia তে কলিংয়ে আসার জন্য যারা নতুন পাসপোর্ট জমা দিচ্ছেন, তাদেরকে জোরহাত করে বলছি, আপনারা আর নতুন পাসপোর্ট কেউ জমা দিবেন না। দালাল আপনাকে অনেক কিছু কথা বলবে, কিন্তু আপনি এখন আর নতুন করে কোনো পাসপোর্ট বই কিন্তু জমা দিবেন না। এই কারণেই দিবেন না যে আপনারা কিন্তু সবাই জানেন যে মালয়েশিয়ান সরকার কিন্তু একটা ঘোষণা দিয়েছে যে যাদের কলিং হয়েছে বা যাদের ই ভিসা বের হয়ে গেছে, ফ্লাইট হয়নি বা অন্যান্য এনিথিং এলস যাদের এখনও হয়নি, তারা যারা মে মাসের ভিতরে, আগামী মে মাসের ভিতরে, মে মাসের একত্রিশ তারিখের ভিতরে যারা না আসতে পারবে তাদের কিন্তু কলিং ভিসা, ই ভিসা সব কিছু কিন্তু তাদের কিন্তু বাদ দিয়ে দেবে। তো সেজন্য আপনাদেরকে আমি বলছি, আর এখন নতুন করে কিন্তু আপনারা কেউ পাসপোর্ট বই জমা দিবেন না। আর যারা অবশ্য এখন ই ভিসা হয়ে গেছে তারা হয়তো কমেন্ট করতে পারেন, আচ্ছা ভাই আমার তো ই ভিসা হয়ে গেছে, তো আমি এখন কি করতে পারি? তো যাদের ই ভিসা হয়েছে তারা আপনাদের এজেন্টকে ফোন দেন, এজেন্টকে ফোন দেন, দালালকে ফোন দেন, ফোন দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের ই ভিসা হয়ে গেছে, আমাদের ফ্লাইট কেন এখনও দিচ্ছে না। তো সেই বিষয়টা নিয়ে আপনারা তাদের সাথে কথা বলবেন। কিন্তু ভাই যদি আপনারা মে মাসের একত্রিশ তারিখের ভিতরে যদি ফ্লাইট না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিসা, ই ভিসা, আপনার কলিং সব কিছু কিন্তু বন্ধ, বাদ হয়ে যাবে। এটা কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন। আর তারপরে একটা বড় কথা, যারা এর আগে দুই হাজার তেইশ সালের প্রথমের দিকে বা মাঝের দিকে যারা ঢুকছেন তারা কিন্তু এখন পর্যন্ত অনেকে আছে কাজ পায়নি, না খেয়ে আছে সাত মাস, পাঁচ মাস, সাত মাস, আট মাস হয়ে গেছে। অনেকে কিন্তু আবার দেশেও ফিরে যাচ্ছে। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনারা ধৈর্য ধরে থাকুন, কষ্ট করলেও থাকুন। অবশ্যই এ Malaysia র কাজের যে এখন বর্তমানে যে সংকট চলতেছে, এই সংকটটা কিন্তু আসলে ঠিক হয়ে যাবে। তো আমি আশা করি আপনাদের কাছে জোরহাত, আপনারা আর কেউ নতুন করে কেউ পাসপোর্ট বই জমা দিবেন না। আসলে Malaysia র অবস্থা খুবই খারাপ। আর সবচেয়ে বড় কথা ভাই, যারা অবৈধ আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। Malaysia তে কিন্তু অনেক পরিমাণে অপারেসি হচ্ছে, তো আপনারা সেই দিক থেকে খুবই সাবধানে থাকবেন। দরকারি ও প্রয়োজন ছাড়া কেউ বাইরে যাবেন না, কাজ করবেন, দরকারি ও প্রয়োজন ছাড়া কেউ বাইরে যাবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এবং আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ধন্যবাদ।